ম্যাডাম, 10টা টাকা দেন।
খবরদার, গায়ে হাত দিয়ে কথা বলবে না। তোমাদের জন্য কোথাও গিয়ে শান্তি নাই, না পার্কিং, না বাজার, না শপিং মল।
আম্মা জান, খিদা লাগছে তো, দেন না 10টা টাকা দেন না।
তোমাদের জন্য কি আমি 10 টাকা ব্যাগে ভাঙতি নিয়ে ঘুরি নাকি, যে টাকা 10টা চাইলে আমার দিয়ে দেব?
একদম ঠিক করেছো মা, এসব ফকিন্নিদেরকে টাকা না দিয়ে। এদের জ্বালাতে তো ভার্সিটিতেই যেতে পারি না। এ এসে বলে টাকা দে, ও এসে বলে টাকা দে, এদেরকে টাকা দিতে দিতে তো আমরাই ফকির হয়ে যাব।
উফ, চল তো। এই খবরদার, গায়ে হাত দেবে না, দূরে থাকো।
আসসালামু আলাইকুম, বসেন ম্যাডাম।
বস।
আচ্ছা ম্যাডাম, কি দেখাবো আপনাকে?
ওই শাড়িটা দেখাও তো।
মা, মেরুন কালার থ্রি পিসটাও কিন্তু অনেক সুন্দর।
আমার তো সব সময় রেডের দিকে চোখ যায়। দেখি কোন থ্রি পিসটা দেখতে চাচ্ছে, দেখাও।
এই যে ম্যাডাম দেখেন।
এটাও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কালো গোলাপি বেশ সুন্দর, তোকে মানাবে ভালো। এটার দাম কত?
জি ম্যাডাম, এই শাড়িটার দাম হচ্ছে 10,000 টাকা।
টাকা নিয়ে তুমি চিন্তা করবে না, দামি জিনিসই আমরা সব সময় ব্যবহার করি। আর ওই থ্রি পিসটার দাম কত?
থ্রি পিসের দাম হচ্ছে 8,000 টাকা।
কোনো সমস্যা নাই, আমরা এই 8,000 10,000 এটা কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, টাকা একটু পরে দেন, আপনার সাথে একটু কথা আছে, আমি কিছু কথা বলি। আমাদের দোকানের সামনে সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরায় দেখলাম যে সামনে একজন ভিক্ষুক, উনি আপনার কাছে সম্ভবত 10টা টাকা চেয়েছিলেন, এই জন্য আপনি ওনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন। আসলে এই খারাপ ব্যবহারটা মনে হয় করা আপনার উচিত হয় না, কারণ ওনারা তো অসহায় মানুষ।
আর বলো না, তেমন কিছু না, এই পা জড়িয়ে ধরেছে, দেখো 10 টাকার জন্য আমাকে বিরক্ত করে মারলো। আশ্চর্য, কোথাও বের হওয়া যায় না এই ভিক্ষুকদের জন্য।
আসলে হয়েছে কি ম্যাডাম, আপনার হয়তো ভাগ্য ভালো, আপনাকে আল্লাহ কোটিপতি বানিয়ে পাঠিয়েছে, আর ওই যে মানুষটা, তাকে ওই মহান আল্লাহ সৃষ্টি করেছে, এই মানুষটাকে ভিক্ষুক বানিয়ে পাঠিয়েছে। আসলে সবই আল্লাহর পরীক্ষা। আজকে এমনও হইতে পারতো আপনি ওই জায়গায় থাকতে পারতেন, উনি এই জায়গায় থাকতে পারতো। তাই আমি বলছিলাম কি, সব মানুষের সাথে ভালো ব্যবহার করা দরকার। আর এই যে কাপড়টা দেখলেন, এই কাপড়টার দাম আসলে এত বেশি না, মাত্র 1000 টাকা। আর এই যে থ্রি পিসটা, এটার দাম মাত্র 800 টাকা।
তুই ছোট লোক কর্মচারী, তুই 1000 টাকার জিনিস 10,000 চেয়েছিস, 800 টাকার জিনিস 8000। তোর এত বড় সাহস, তুই কেন এত দাম চাইলি? ছোট লোকের বাচ্চা, ব্যবসা করতে আসছিস নাকি মজা করতে আসছিস? তোকে আমি দেখাচ্ছি মজা। আমি এখন ফোন করে সবাইকে ডেকে তোর এই খোলস আমি খুলে দেব।
আরে প্লিজ ম্যাডাম, আমার কথাটা শোনেন, আমার কথাটা শুনলে হয়তো ভালো কিছু হবে।
প্লিজ ম্যাডাম, আমার কথাটা শোনেন।
বল বল, তাড়াতাড়ি বল, কি বলবি বল।
আসলে এই জিনিসগুলোর দাম আমি কেন বেশি বলছি জানেন? কারণ আপনারা তো বড় লোক, বিভিন্ন দোকানে যে অনেক টাকার মাল কিনে ফেলেন, দামও জিজ্ঞেস করেন না। আপনারা ভালো ভালো জায়গায় খান, তখন টিপস দিতে 500-1000 টাকা আপনারা ভুল করেন না। কিন্তু দেখেন, এই যে সামান্য একজন পথের ভিখারি, তাকে 10 টাকা দিতে গিয়ে আপনারা খারাপ ব্যবহার করে ফেলেছেন। আসলে মানুষ তো বাধ্য না হলে কারো কাছে হাত পেতে টাকা চায় না। প্রতিটা মানুষই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তাই আমি বলছিলাম কি, আমরা তো অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করে ফেলি, এরকম অসহায় দুস্থ মানুষ যারা আছে তাদেরকে যদি সাহায্য করি তাহলে মহান আল্লাহ তাআলাও খুশি হবে। আর ম্যাডাম, মানুষের দোয়াও তো মানুষের দরকার, তাই না? আপনি হয়তো 10 টাকা দিলে ওই লোকটা আপনাকে দুহাত তুলে দোয়া করতো, যেটা আপনি মানুষকে হাজার হাজার টাকা দিয়েও পাবেন না।
আমি তোমার কথা বুঝতে পেরেছি, আসলে ভুল আমরাই করেছিলাম। তুমি তো বেশ গুছিয়ে কথা বলতে পারো, আর তোমার মধ্যে সততা আছে। তুমি কি লেখাপড়া কতটুকু করেছো?
জি ম্যাডাম, আমি বিএ পাশ করেছি। আসলে গ্রামের ছেলে তো, অনেক জায়গায় চাকরি ইন্টারভিউ দিয়েছি, কিন্তু সব জায়গায় টাকা চাই। আমার তো বাবার টাকা নেই, মাকে নিয়ে অনেক কষ্ট পিষ্টে ঢাকায় আছি। এখানে মাত্র 15,000 টাকা স্যালারি। যাই হোক না কেন, মহান আল্লাহ তাআলার দোয়ায় আমি অনেক ভালো আছি।
আমি তোমার মতো একটা সৎ মানুষ খুঁজছিলাম, আমার একটা ম্যানেজারের দরকার। তোমার মধ্যে যে সততা দেখেছি আমার খুব ভালো লেগেছে। আজকাল সৎ মানুষ পাওয়া খুব মুশকিল। তুমি যদি আমার কোম্পানিতে কাজ করো তাহলে আমি আশা করি আমার লস হবে না।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। আর এমন সৎ মানুষ তো আমাদের জন্য দরকার ছিল। তুমি ভাইয়াকে নিয়ে নাও।
ম্যাডাম, আমি জানি না ভালো কিছু করতে পারবো কিনা, তবে এটুকু আপনাকে শিওর করছি আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না।
তুমি আমার কার্ডটা রাখো, শীঘ্রই তুমি আমার কোম্পানিতে জয়েন করবে। দাও আমার জিনিসগুলো দিয়ে দাও। এখানে কত টাকা আছে আমি জানি না, নাও ধরো। আমি লজ্জায় ওই ভিক্ষুকের কাছে যেতে পারবো না। তুমি আমার পক্ষ থেকে ওনাকে দিয়ে দিবে আর একটা হুইল চেয়ার কিনে দিবে। আমি খুব খুশি যে তুমি আমাকে এই ভুলগুলা সুন্দরভাবে বুঝিয়ে দিলে, আর আশা করি আমার আশেপাশের লোকজনও সেটা বুঝবে। আমি আরো উপকার করব মানুষের, তোমার থেকে শিক্ষা নিয়ে গেলাম। আর তুমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার সাথে দেখা করবে, আমার কোম্পানিতে জয়েন করবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল।
চলো মা।
চাচা, এই যে আপনারা কতগুলো টাকা দিছে, টাকাগুলো নিয়ে যান।
আমারে ডাকতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন,
টাকা দিয়ে গেছে।
আসেন আসেন।